মানুষকে বোঝা সত্যিই কঠিন। মুখে মুখে ভাই ভাই বললেও সময়ের সাথে ঠিক ব্যবহার করে নেয়। জীবনে অ্যাডজাস্ট করা খুবই জরুরি, কিন্তু তাই বলে এত অ্যাডজাস্ট করবেন না যাতে মানুষ ভুলে যায় যে আপনিও একজন মানুষ। রাগ করা বা রেগে থাকা কোনোটাই ভালো নয়, কিন্তু যেখানে প্রয়োজন সেখানে রাগ দেখানোটা খুবই জরুরি। আর তা না হলে যারা ভুল করছে তারা কখনোই বুঝতে পারবে না যে তারা ভুল করছে, ফলে তারা সবসময় আপনার সাথে এই রকম ব্যবহারই করবে। যে সমস্ত গল্পের শেষটা মধুর হয় না সেখানে মন চুপ করে যায়, কারণ আঘাতটা মনের, তাই ক্ষতটা অনেক বেশি গভীর। শুধু সৃষ্টিকর্তাই জানেন যে তার কাছে আমরা প্রিয়জনের জন্য কতটা প্রার্থনা করি। কিছু কিছু ক্ষেত্রে চুপ করে থাকা পরাজয় বা দুর্বলতার চিহ্ন নয়। সময় আর পরিস্থিতি এই রকম করতে আমাদের বাধ্য করে। যে আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য তার জন্য মনের সবটুকু ভালোবাসা জমিয়ে রাখুন। বন্ধুত্ব হোক বা প্রেম, নিজস্বতাকে সবসময় বজায় রাখবেন। যদি কেউ আপনার হাত ছেড়ে দেয় তবে কখনো পিছন ফিরে তাকাবেন না। যখন স্বার্থ সিদ্ধি বা উদ্দেশ্য সাধনের প্রসঙ্গ আসে তখন শত্রু তো দূরের কথা, আপনজনেরাও আর আপন থাকে না। যে সমস্ত সম্পর্ক, যে সমস্ত মানুষ কেবল তাদের স্বার্থ সিদ্ধির জন্য আমার সাথে ছিল, তাদের সকলকে আমি মুক্তি দিয়েছি। নিজের যে কোনো প্রয়োজনে একমাত্র আপনি নিজেই পাশে এসে দাঁড়াবেন, আর তাই নিজেকে ভালোবাসতে শিখে নিন। এই পৃথিবী আমাদের একটি অদ্ভুত জিনিস শিখিয়েছে, এখানে পুরনো কোনো আঘাত ভোলার সেরা ওষুধ হলো নতুন আঘাত। সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা, প্রয়োজনে তিনি আমাকে একেবারে একা করে দিন, কিন্তু কখনো যেন সেই সমস্ত মানুষের সাথে আমার পরিচয় না করান যারা জীবনে এসে জীবনটাকে নিয়ে খেলা করে, তারপর সমস্ত কিছু ভেঙে চুরে চলে যায়। সময় খুব দ্রুত চলে যায়, কিন্তু কিছু কিছু মানুষের বদলে যাওয়ার গতি সময়ের থেকেও বেশি। রাত কেটে যাওয়ার সাথে সাথে আকাশ থেকে তারারাও বিদায় নেয়, আর সময়ের সাথে সাথে বিদায় নেয় অনেক আপনজনও। অনেক বাজি জেতার ক্ষমতা আমারও ছিল, শুধুমাত্র কিছু আপনজনদের জেতানোর জন্য আমাকে হেরে যেতে হলো। এমন কোনো মানুষের জন্য রাতের ঘুম নষ্ট করবেন না যারা স্বপ্নে আপনাকে দেখেই না। এই কথা একদম ঠিক যে আমি তার সমান সমান নই, কেননা তার সামনে পৌঁছাতে গেলে আমাকে অনেক নিচে নামতে হবে। যে কোনো পুরুষ এই পৃথিবীতে তার মাকেই সব থেকে বেশি ভালোবাসেন, কেননা এই পৃথিবীতে মা একমাত্র নারী যিনি কখনো তার মনে কষ্ট দেন না। দুঃখে থাকা যায়, কিন্তু সেই দুঃখকে কখনো মুখের ভাষায় প্রকাশ করা যায় না। যতক্ষণ নিজের সাথে না ঘটছে ততক্ষণ অনুভূতি আর আবেগ সবই অতিরিক্ত আর মজার বলে মনে হয়। মানুষ বদলে যাক বা যা কিছু করুক না কেন, বর্তমানে আমি আর তা পরোয়া করি না। যখন মানুষ সম্পর্ক মনের কথা মাথা দিয়ে ভাবতে শুরু করে তখন সম্পর্কে দাগ লেগে যায়। হাসি তো রোজই, কিন্তু শেষ কবে খুশিতে হেসেছিলাম তা আজ আর মনে নাই। কান্না তো খুবই সহজ, কিন্তু কষ্টকে লুকিয়ে হাসি মুখে থাকা খুবই কঠিন। কিছু মানুষ দূরে থেকেও আসলে অনেক কাছে থাকে, এটা আসলে প্রেম নয়, এটা উপলব্ধি।
একদিক থেকে ভালোই হয়েছে যে তুমি আমাকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছো। আসলে আমার খুব অহংকার ছিল যে তুমি শুধু আমারই। নদীর জলের সাথে প্রেমের সম্পর্কটাও একদম এই রকম, থামে না, দাঁড়ায় না, ক্লান্ত হয় না, আর কখনো মেলেও না। যে সমস্ত মানুষের জীবনে আমাদের কোনো জায়গা নাই, তারাই যেন আমাদের সবথেকে বেশি প্রয়োজনীয় হয়ে ওঠে। এমনটা কেন হয়? জীবনের বইতে মলাট যত খুশি নতুন আর রংচঙে দিন না কেন, সবার আগে অতি যত্নে আর ভালোবাসায় ছেঁড়া পাতাগুলা জুড়ুন। জীবনের সবথেকে বড় সাফল্য ঠিক তখনই আসে যখন আপনি সবথেকে বেশি হতাশ হয়ে পড়েন। একটা কথা মনে রাখবেন, নিজেকে দুর্বল ভাবাই জীবনের সবথেকে বড় ভুল। যে সমস্ত মানুষ জীবনটাকে ডাবল রোলে কাটায়, একদম শেষে একটি রোলে অ্যাক্টিং করার যোগ্যতাও তাদের থাকে না। শেষ পর্যন্ত তুমিও ওই আয়নাটার মতো হয়ে গেলে, যে সামনে এসে দাঁড়ালো তারই হয়ে গেলে। যে যেতে চায় তাকে যেতে দিন, কেন তাকে আটকে রাখবেন? ভালোবাসার সম্পর্কে প্রেমই শোভা পায়, ভিক্ষা চাওয়া নয়। যে সমস্ত মানুষ খুবই বিশ্বাস করেন আর প্রচুর আশা রাখেন, তারা জীবনে কষ্টটাও খুব বেশি পান। ভাগ্য বদলাবে, ছবিও বদলাবে, মনের জোর কখনো হারাবেন না, কারণ একদিন হাতের লাঠিও বদলে যাবে। মানুষ আপনজনদের কাছ থেকে যে আঘাত পায়, সেই ক্ষত সারাতে বহু সময় লাগে। কারোর কাছে আশাহত হওয়ার থেকে ভালো নিজের জীবনে তার গুরুত্ব কমিয়ে দিন। আমি নিজের সামর্থ্য আর নিজের গণ্ডিতে থাকতে পছন্দ করি, কিন্তু মানুষ সেটাকে আমার অহংকার বলে ভেবে নেয়। বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো। আশা করি ভিডিওটির মূল বক্তব্য আপনি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকারী মনে হয় তাহলে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।